প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই গভীর সংকটে দেশ, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আমরা সত্যিকার অর্থে এই দেশটা নিয়ে, এই প্রিয় মাতৃভূমি নিয়ে এক চরম অতল গহ্বরে হারিয়ে যেতে বসেছি। কোনো দিকে যে মুক্তির আশা আপনাদের শোনাবো, আশার বাণী শোনাবো, সেটি এই মুহূর্তে অন্ততপক্ষে শোনাতে পারছি না, কারণ দেশ এক ভয়ঙ্কর সংকটের মধ্যে। গত এক বছরের বেশি সময় যাবৎ, 15 মাস যাবৎ আমরা একটা সংকটের আবর্তে ঘুরপাক খাচ্ছি, কোনো পরিবর্তন নেই। অতীতে আপনি যদি চিন্তা করেন, অতীতে সংকট এসছে। মনে করুন যে 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পরে প্রতিনিয়ত ইউটার্ন ঘটেছে, পরিবর্তন এসেছে, পরিবর্তন হয়েছে। কিন্তু গত 15 মাস যাবৎ আমরা মনে হয় যেন একটা জায়গায় ফ্রিজ অবস্থায় আছি। কি হবে ভবিষ্যৎ, কি হবে রাজনীতি, কে আগামীর সরকারে ক্ষমতায় আসবে এবং আগামী নির্বাচন আসলে হবে কিনা, সহসা হবে কিনা, এরকম নানা প্রশ্ন বাংলাদেশের রাজনীতির আকাশে ঘুরপাক খাচ্ছে। এই যখন অবস্থা, তখন দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য সবকিছু একটা ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে। 15 মাস আগে একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল, মানে ভালোভাবে চলছিলাম, তর তর গতিতে এগিয়ে চলেছিলাম, কিন্তু আজকে সব জায়গায় স্থবির অবস্থা। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সরকার নির্বাচনের একটি ডেডলাইন ঘোষণা করলেও ইদানিংকালে গত কয়েকদিন যাবৎ একটা নতুন সংকট শুরু হয়েছে জুলাই সনদকে কেন্দ্র করে। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের সুপারিশ ঘিরে এই সংকট তৈরি হয়েছে। জুলাই সনদ, এটিকে আমি আসলে কিচ্ছু মনে করি না, এটা কিচ্ছু না, নাথিং। আমার সংবিধানের উপরে আর কোনো সনদ বাংলাদেশে হতে পারে না। এই জন্য এই জুলাই সনদ নিয়ে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই, এটা নিয়ে আমি কোনো কথা বলি না, কথা বলবার রুচিতে আসে না, কারণ এগুলো কিচ্ছু থাকবে না, এগুলো সব ভেনিশ হয়ে যাবে এক ঘোষণায়, এক সিগনেচারে। এই জন্য এগুলো নিয়ে অযথা আলাপ করবার সময় নেই, উচিত না। কিন্তু আজকে এই জুলাই সনদ, জুলাই সনদ করে একটা নতুন নয়া সংকটে ফেলে দেওয়া হয়েছে দেশকে। জাতীয় ঐক্যমত্য কমিশন এই জুলাই সনদ নিয়ে যে সুপারিশ দিয়েছে, তাতে বিএনপি সহ অনেক দল ক্ষুব্ধ। কমিশনের বিরুদ্ধে বিশ্বাসভঙ্গ, প্রতারণা ও এখতিয়ার বহির্ভূত পদক্ষেপ নেওয়ার অভিযোগ করেছে এসব দল।
বিএনপি তো সরাসরি বলেই দিয়েছে যে আমরা যে সনদে স্বাক্ষর করেছি সেই সনদের কাগজপত্র পাল্টে ফেলানো হয়েছে, এমন অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তাহলে চিন্তা করুন যে বাংলাদেশ এই মুহূর্তে কারা পরিচালনা করছে, কি ধরনের একটা প্রতারক গ্যাং বাংলাদেশকে পরিচালনা করছে, বাংলাদেশের নীতি নির্ধারণ করছে। তাহলে বাংলাদেশের কি হতে পারে? আমি বলছি না যে গভীর সংকটে দেশ, এই সংকটের আবহে বাংলাদেশকে যে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে, বাংলাদেশকে কি একটা যুদ্ধবিধ্বস্ত দেশ হিসেবে রূপান্তর করবে কিনা, কিংবা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে যাবে কিনা, সেটি খুব মোটা দাগে প্রশ্ন দেখা দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগ এই মুহূর্তে নেই, বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দল আছে। আমি মনে করি বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে বাংলাদেশে এই মুহূর্তে একটি রাজনৈতিক দলও নেই। আমরা বরাবর বলি যে বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল, কিন্তু বিএনপি একটা দায়িত্বহীন রাজনৈতিক দল। দায়িত্বহীনতার কারণে ক্ষমতা ক্ষমতা করে এই সরকার যা কিছু করছে অন্যায়কে সমর্থন দিয়ে আজকে বিএনপি নিজেরাই বিলীন হবার পথে ধাবিত হয়েছে, বিলুপ্ত হবার পথে ধাবিত হয়েছে। এই জুলাই সনদের কমিশনের সুপারিশ প্রকাশের পর রাজনীতির পুরনো বিভক্তি নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। খোদ জুলাই সনদ নিয়ে এখন হ্যাঁ এবং না বন্যা বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিএনপি সুপারিশের সংশোধনী দাবি জানিয়েছেন, অন্যদিকে জামাত দ্রুত সনদ বাস্তবায়নের দাবি তুলেছে। জাতীয় নাগরিক পার্টি এখনো সনদে সই না করলেও তারা সরকারের পদক্ষেপের পক্ষে আছে। এমন অবস্থায় জাতীয় ঐক্যের পরিবর্তে নতুন বিভক্তি তৈরি হয়েছে। একটা কথা পরিষ্কার, এই যে জামাত বলুন, এনসিপি বলুন, এনসিপি সনদে সই করেনি। সই না করাটা একটা নাটক, তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় সই করবে। জামাত, এনসিপি এবং এই ইউনূস সরকার, এরা কিন্তু একটি রসুন, এদের পেছনটা একটি জায়গায় বাঁধা আছে। বিএনপিকেও কখনো কখনো মনে হয় এদের সঙ্গেই। বিএনপি কি কারণে এদের সঙ্গে? এদের সঙ্গে ক্ষমতার স্বার্থে যে কোনো মূল্যে বিএনপি ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া। কিন্তু আদতে সত্যিকার অর্থে বিএনপির ক্ষমতা কিন্তু বহুদূর। বিএনপিকে ক্ষমতায় এরা বসিয়ে দিয়ে যাবে, এটা যদি এখনো বিএনপি ভাবে, তাহলে বিএনপি বোকার স্বর্গে এবং শিশু স্বর্গে বসবাস করছে।
এমত অবস্থায় জাতীয় ঐক্যের পরিবর্তে নতুন বিভক্তি তৈরি হয়েছে, যা সম্ভাব্য নির্বাচন আয়োজনকে জটিল অবস্থায় ফেলে দিতে পারে। ঐক্যমত্য কমিশনের সুপারিশ নির্বাচন নিয়ে তৈরি অনিশ্চয়তাকে আরও গভীর করে তুলেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছিল নানা চ্যালেঞ্জ সামনে রেখে। এই সরকারের প্রতি মানুষের আকাশচুম্বী প্রত্যাশা ছিল শুরুর দিকে বিশেষ করে ৫ আগস্ট এবং ৫ আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের প্রতি মানুষ এতটাই ক্ষুব্ধ ছিল, যখন মনে করলো যে না, আওয়ামী লীগের বিকল্প একটা কিছু আসুক, সেই জায়গা থেকে মানুষ সীমাহীন সমর্থন দিয়েছিল এবং ডক্টর ইউনূসের প্রতি আকাশচুম্বী প্রত্যাশা ছিল, এটি অস্বীকার করবার কোনো উপায় নেই। কিন্তু সেই প্রত্যাশার পারদ দিনকে দিন নামতে নামতে একদম তলানিতে নেমে গেছে। প্রশাসনে চরম বিশৃঙ্খলা, অনিয়ম আর দুর্নীতিতে লাগাম টানা যায়নি, সেবা খাত বিপর্যস্ত। এই অবস্থায় সাধারণ মানুষ হতাশ ও ক্ষুব্ধ। মানুষ এখন একটি নির্বাচনের জন্য মুখিয়ে আছে। নির্বাচিত সরকার দায়িত্ব নিলে পরিস্থিতি বদলাবে, এমনটা আশা করছেন অনেকে। অন্তর্বর্তীকালীন সরকারও আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন বাস্তবায়নের ঘোষণা দিয়ে রেখেছে। সেই অনুযায়ী নির্বাচন কমিশন প্রস্তুতিও নিচ্ছে। কিন্তু সরকার এবং ঐকমত্য কমিশনের সাম্প্রতিক অবস্থান নির্বাচন নিয়ে ফের অনিশ্চয়তার আবহ তৈরি করেছে। রাজনৈতিক এই জটিল পরিস্থিতিতে সামনে কি হবে কেউ তা বলতে পারছে না। চরম হতাশায় নিমজ্জিত চারপাশ। অনেকে মনে করছেন গত বছর জুলাই আগস্ট পরবর্তী সময়ে জামাতের উচ্চ আকাঙ্ক্ষা পরিস্থিতিকে ক্রমেই ঘোলাটে করছে। পিআর দাবি নিয়ে শুরুতে সরব জামাত এখন নির্বাচনের আগে গণভোট দাবিতে অনড়। দলটির এই দাবির সঙ্গে সমমনা কয়েকটি দলও আছে। ঐক্যমত্য কমিশনের সুপারিশ জমা দেওয়ার পর এই গণভোট ইস্যুতে নতুন বিতর্ক তৈরি হয়েছে। এখন বলা হচ্ছে, যদিও ভোটের আগে গণভোট হয় এবং বিএনপি এতে অংশ না নেয়, তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? আর নির্বাচনে যদি না ভোট জয়যুক্ত হয়, তখন সরকার ও কমিশন কি করবে? প্রধান উপদেষ্টা বারবারই বলে আসছেন তিনি জাতিকে একটি উৎসবমুখর নির্বাচন উপহার দিতে চান, কিন্তু সরকার এবং কমিশন যে পরিস্থিতি তৈরি করছে এতে প্রধান উপদেষ্টার এই প্রতিশ্রুতি পূরণও চ্যালেঞ্জের মুখে পড়বে বলেই মনে করা হচ্ছে।
এদিকে জুলাই সনদের আইনি ভিত্তি ও এর বাস্তবায়নে সরকার এবং কমিশনের কৌশল নিয়েও নানা প্রশ্ন উঠেছে। এ বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর শাহিদিন মালিক একটি গণমাধ্যমকে বলেছেন, 48 দফা প্রস্তাবকে সংবিধানে তফসিল হিসেবে অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। সেটা করা হলে আইনি জটিলতা হতে পারে এবং এগুলো সবই সংবিধানের সাথে সাংঘর্ষিক। এভাবে গণভোট হয় না। গণভোটের প্রক্রিয়া হচ্ছে আগে সংসদে পাশ হয়ে জনগণের কাছে যেতে পারে গণভোটের জন্য, কিন্তু এখন উল্টো হয়েছে, আগে গণভোট তারপর সংসদে যাবে। তিনি আরও বলেন, কমিশনের দেওয়া সুপারিশে বলা হয়েছে নির্বাচিত সংসদ 270 দিবস বা 9 মাসের মধ্যে সংস্কারের প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে না পারলে তা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে সেগুলো যুক্ত হবে। তাহলে আলোচনার যৌক্তিকতা কি? কোনো সংসদকে কোনো কিছু করতে বাধ্য করা যায় না, এগুলো আইনের মূল কথা। গণভোট দেওয়ার ক্ষমতা তাদেরকে কে দিয়েছে? তারা তো নির্বাচিত নন। এছাড়া সংসদের উচ্চকক্ষ গঠন এবং প্রধানমন্ত্রীর মেয়াদ সুনির্দিষ্ট করা সহ সংবিধান সংস্কারের যে বিষয়গুলো আনা হয়েছে সেগুলো বর্তমান সংবিধানে নেই। ফলে সেগুলো তফসিল হিসেবে যুক্ত করা হলে বর্তমান সংবিধান বাদ দিতে হবে। শাহদীন মল্লিক আরও বলেন, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য হুবহু তফসিল হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত থাকে, কিন্তু এর বাইরে সংস্কারের কোনো বিষয় তফসিল হিসেবে যুক্ত করা হলে সে সম্পর্কে সংবিধানের কোনো বিধানও বহাল থেকে যায়, সেখানেই সাংঘর্ষিক হওয়ার প্রশ্ন উঠবে। প্রশ্ন থাকলেও জুলাই সনদ কার্যকর করতে আজকালের মধ্যেই আদেশ জারির দাবি জানিয়েছে জামাত। এনসিপি আদেশ জারির উদ্যোগকে স্বাগত জানিয়েছে। যদিও দলটির এক নেতা দেশে গৃহযুদ্ধের আলামত দেখছেন। এনসিপির সিনিয়র মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি গতকাল এক অনুষ্ঠানে বলেছেন, ফেব্রুয়ারির মধ্যে দেশে নির্বাচন না হলে যদি গৃহযুদ্ধের পরিস্থিতি হয় এর দায় প্রধান উপদেষ্টাকে নিতে হবে। এদিকে গতকাল এক আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক ও অগ্রহণযোগ্য। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এক অনুষ্ঠানে বলেছেন, সরকার এখন প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়েছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, ঐকমত্য প্রতিষ্ঠায় ব্যর্থ হলে অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে হতে পারে। গণসংহতি আন্দোলন এক বিবৃতিতে জানিয়েছে, ঐকমত্য কমিশনের সুপারিশ জুলাই সনদ বাস্তবায়নকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে। এদিকে সরকার পক্ষ থেকে সরকার পক্ষের একজন প্রভাবশালী উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যদি এককভাবে তাদের অবস্থান নেওয়ার জন্য সরকারকে জোর করে, তার মানে হচ্ছে তাদের মধ্যে ঐকমত্য নেই। তারা চাচ্ছে সরকার যেন তাদের দলীয় অবস্থান নেয়। গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন উপদেষ্টা আসিফ নজরুল। সবকিছু মিলিয়ে রাজনীতিতে একটা লেজে গোবরে অবস্থা, দেশে একটা লেজে গোবরে অবস্থা। আসলে সবকিছুর নেপথ্যে খেলোয়াড় বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি জামাত, এবং এখানে পাকিস্তানি প্রভাব আছে এবং তারা তাদের মতো করে একটা পরিস্থিতি ক্রিয়েট করতে চাইছে। এবং বিএনপি বড় দল, আমরা যে বিএনপিকে বলি, সেটিকে ক্রমেই ভাবছে যে শক্তিহীন, বিতর্কিত এবং বিএনপির সঙ্গে মানুষ নেই, এমন নানা কিছু ঘটছে। এবং আগামী দিনে জোর জবরদস্তি করে জুলাই সনদ বাস্তবায়ন করে সংবিধানকে হালকা করে দেবার জন্য জামাত, এনসিপি এবং সরকার একটা প্রচেষ্টা চালাচ্ছে এবং বিএনপিকে নরম করে দেবার, দুর্বল করে দেবার এবং বিএনপি দুর্বল নরম এটা স্বাভাবিক, কারণ বিএনপি গত 15 মাসে যে বিতর্কিত কর্মকাণ্ড করেছে বাংলাদেশের জনগণের কাছে তারা ইতিমধ্যেই বিতর্কিত হয়েছে। এই বিতর্ক, তাদের এই বিতর্কিত হবার সুযোগ জামাত নেবে, এনসিপি নেবে, সরকার নেবে। আগামী দিনে খুব নিকট ভবিষ্যতে বিএনপির উপর একটা আলাদা দমন পীড়ন আসে কিনা সেটিও দেখার বিষয়। গতকালকে একটি ঘটনা ঘটেছে। বিএনপির একজন নেতা, বিএনপির একজন সাবেক মন্ত্রী এহসানুল হক মিলন, তাকে বিমানবন্দর থেকে তিনি চিকিৎসার জন্য ব্যাংককে যেতে চাইছিলেন, বিমানবন্দর থেকে তাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাটি কি এটিই প্রমাণ করে না যে বিএনপির একজন সাবেক মন্ত্রী, বিএনপির একজন নেতা, তাকে বিদেশ যেতে দেওয়া হচ্ছে না? খুব শীঘ্রই কি বিএনপির উপর নানা রকম দমন পীড়ন আসছে? চারিদিকে এমন নানা রকম কানাঘুষাও কিন্তু আছে যে গত 15 মাস যাবৎ বিএনপি যে জ্বালাও পোড়াও, চাঁদাবাজি, মাস্তানি, টেন্ডারবাজি করছে, এগুলোর জন্য ধরপাকড় শুরু হবে, কিংবা অতীত ইতিহাস টেনে কি বিএনপির প্রতি ধরপাকড় শুরু করে বিএনপি যে এই যে গণভোট, নির্বাচনের আগে গণভোটের বিরোধী কিংবা জুলাই সনদ নিয়ে বিএনপির যে দ্বিমত আছে, এগুলোকে চাপে রাখবার জন্য বিএনপির উপর একটা পাল্টা চাপ, অর্থাৎ দমন পীড়নের চাপ আসে কিনা সেটিও কিন্তু কানাঘুষা চলছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ এক গভীর সংকটে, গভীর খাদের কিনারে। বাংলাদেশ এই যে অন্ধকার অবস্থা, এক অন্ধকার যুগে, এক অন্ধকার সময়ে এসে পতিত হয়েছে, এখান থেকে কিভাবে উদ্ধার হবে? আমরা কোনো দিকে খুব নড়াচড়া, আন্তর্জাতিকভাবে খুব একটা নড়াচড়া, কিংবা আমাদের অভ্যন্তরীণভাবে কিংবা সেনাবাহিনীর মধ্যে খুব একটা নড়াচড়া দেখছি না। চারিদিকে যেন একটা গুমোট আবহাওয়া। এই গুমোট আবহাওয়া থেকে, গুমোট আবহাওয়ার পরে একটা ঝড় আসে এবং সেই ঝড়ের পরে সবকিছু শান্ত হয়ে যায়। এই সময়টা হয়তো তেমনটাই হচ্ছে যে ঝড়ের পূর্বাভাস, এরপরে হয়তো একটা বড় ঝড় আসবে এবং ঝড় আসবার পরে হয়তো শান্ত হবে। সবকিছু দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, দেখছি যে কি হচ্ছে, শেষ পর্যন্ত আসলে কি হতে যাচ্ছে। আমরা নিশ্চয়ই দেখব এবং অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্তই।